মাগুরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ছাত্রদল নেতা মেহেদী হাসান রাব্বি ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ ফরহাদ হোসেন নিহতের ঘটনায় হওয়া দুটি হত্যা মামলার এক আসামিকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। গতকাল সোমবার বিকেলে খুলনার ফুলতলা থানার শিকিরহাট কয়লাঘাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশের হাতে গ্রেপ্তার রাকিব শিকদার নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের মাগুরা জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক। তিনি মাগুরা পৌরসভার বরুণাতৈল গ্রামের বাদশা শিকদারের ছেলে। রাকিব মেহেদী হাসান রাব্বি ও ফরহাদ হোসেন দুটি হত্যা মামলারই বারো নম্বর আসামি। পুলিশ বলছে, গ্রেপ্তার এড়াতে রাকিব জাহাজে চাকরি নিয়েছিলেন। পুলিশ তাকে মেহেদী হাসান রাব্বি হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়েছে। মামলার তদন্ত কর্মকর্তা মাগুরা জেলা গোয়েন্দা শাখার পুলিশের উপপরিদর্শক কাজী এহসানুল হক জানান, রাকিব শিকদার নামের ওই আসামি ঘটনার পরপরই আত্মগোপনে চলে যান। গ্রেপ্তার এড়াতে তিনি জাহাজে চাকরি নেন। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গতকাল ঘাটের নোঙর করা একটি জাহাজ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আজ তাকে আদালতে হাজির করা হবে। মেহেদী হাসান জেলা ছাত্রদলের জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। তিনি মাগুরা পৌরসভার বরুণতৈল গ্রামের মৃত ময়েন উদ্দিনের ছেলে। আন্দোলনের শেষের দিকে চার আগস্ট মাগুরা শহরের ঢাকা রোড বাসস্ট্যান্ড এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান মেহেদী। পুলিশ সূত্র জানায়, ছাত্রদল নেতা মেহেদী নিহতের ঘটনায় তেরো আগস্ট তার ভাই ইউনুস আলী বাদী হয়ে সদর থানায় হত্যা মামলা করেন। মামলায় আওয়ামী লীগের সাবেক দুই সংসদ সদস্য সাইফুজ্জামান শিখর, বীরেন শিকদার সহ তেরো নেতাকর্মীর নাম উল্লেখ করা হয়। এই মামলায় অজ্ঞাতনামা আসামি করা হয়েছে একশো পঞ্চাশ থেকে দুইশো জনকে। পুলিশ সূত্র আরও জানায়, চার আগস্ট মেহেদী হাসান নিহতের দেড় ঘণ্টা পর একই জায়গায় গুলিবিদ্ধ হয়ে নিহত হন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ফরহাদ হোসেন। তিনি শ্রীপুর উপজেলার রায়নগর গ্রামের গোলাম মোস্তফার ছেলে। এ ঘটনায় তার পরিবার কোনো মামলা করেনি। তবে হত্যাকাণ্ডের ঘটনায় একুশ আগস্ট সদর থানায় একটি হত্যা মামলা করেছেন সদর উপজেলার বীরপুর গ্রামের মোহাম্মদ জামাল হোসেন। মামলায় মাগুরা এক আসনের সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান শিখর, মাগুরা দুই আসনের সাবেক সংসদ সদস্য বীরেন শিকদার সহ ঊনসত্তর জনের নাম উল্লেখ করা হয়েছে। এজাহারে বাদী উল্লেখ করেন, ঘটনার দিন তার সামনেই আসামিদের ছোড়া গুলিতে ফরহাদ নিহত হয়েছেন।